মা, রান্না হলো?
নিজের গাছের লেবু।
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভীষণ ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। আজকে শনিবার, আমি আর মা দুজন মিলে রেডি হয়ে গেছি। দেখো এখন পুজো দিতে যাব, তো তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আর কদিন পরেই তো দুর্গাপুজো, বাঙালির মহা উৎসব দুর্গাপুজো, তো সকলেরই প্রিয় দুর্গাপুজো। আর দুর্গাপুজো হলে ঠিক আছে, আকাশ থেকে বলো আর কাশফুল থেকে বলো, সব কিছু এত জানান দেয় যে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসছে। তো কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের ছাদ থেকে একদিকে কাশফুল ফুটেছে, তো সেইটা দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজো একদম চলেই এসেছে।
ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, এত সুন্দর হয়ে রয়েছে, এত ভালো লাগছে দেখতে। যখন রোদ পড়ে না আরও ঝলমল করে ওঠে কাশফুলগুলো। তারপর দেখো আকাশটা, আকাশের দিকে তাকিয়ে দেখি পেঁচা তুলোর মতো মেঘ যেন ঝলমল করছে রোদ পড়ে। এত সুন্দর লাগে এই সময়টাতে, আকাশটা যেন নিজের মতো করে সেজে ওঠে। মা দুর্গার আগমনে ও যেন নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তোলে। মাঝে মধ্যে তো দেখি এটাই মনে হয় মা দুর্গা স্বয়ং আকাশের মধ্যে ভেসে রয়েছে তার ছেলে মেয়েদেরকে নিয়ে, এত সুন্দর লাগছে। এরপর ছাদ থেকে নিচে এসে তোমাদেরকে দেখো বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি। জানো তো আমাদের বাগানে এত সুন্দর গোলাপ ফুল ফোটে, এই গোলাপি গোলাপটা তোমাদের অনেকবার আমি দেখিয়েছিলাম। আর যখন ফুল দেয় এক একবার যেন গাছ ভরে ওঠে, গাছটা ঝুঁকেও পড়েছে জানো তো, বেঁধেও রেখেছিল তাও ঝুঁকে পড়েছে দেখো। তার মধ্যে দেখো আমাদের রজনীগন্ধার যে একটি ডাল এত সুন্দর ফুল দিয়েছে, মায়ের দু বছর আগে লাগানো রজনীগন্ধা যেন ভরে উঠেছে সুগন্ধে, এত সুন্দর লাগছে দেখো। এর সাথে সাথেই মা দেখো উচ্ছে গাছও লাগিয়েছিল, আর সেটা লতপাতা বেরিয়েছে, এখন দেখো ফলনও দিয়েছে। এই দেখো একটা উচ্ছে, এর আগেই কিন্তু মা দুটো উচ্ছে তুলেছিল, আর সাথে সাথে আরও অনেক ফুল দিয়েছে, নিশ্চয়ই ফলও হবে অনেক। এই দেখো আমাদের বড়দা ভাই কিন্তু এই গাছটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে, পাঁচিলের ধারেই লাগিয়ে দিয়েছে একদম তার দিয়ে সেট করে, কত সুন্দর লাগছে। চলো মন্দিরটা তোমাদের অনেক দিন দর্শন করাইনি, মন্দিরটা তোমরা দর্শন করে নাও। দেখো তো মা লক্ষ্মীর মুখখানা যেন ভাসা ভাসা চোখে তাকিয়ে রয়েছে চারিদিকে, আগলে রেখেছে সংসারটাকে, তাই না? দেখো এই যে বড় মা, চিনতে পারছো? আমাদের ক্ষীরপাইয়ের জাগ্রত মা, বড় মা, কে না চেনে তাকে, এক ডাকে সবাই চেনে, সবার মা বড় মা। এই যে ভোলে বাবা, আর এই যে আমাদের মন্দির, দেখছো কত সুন্দর করে বাবা পুজো করেছে, সাজিয়েছে, আর ওই যে দূরে প্রদীপ জ্বলছে।
কি কি রান্না হবে আজকে?
আজকে আমি রান্না করব।
আচ্ছা।
এখন তোকে নিয়ে যাব কালী মন্দিরে পুজো দিতে।
আচ্ছা।
তো আমি এই পাঁচ মিশালি ডালটা আমার করা হয়ে গেছে, ডালটা আমি সিদ্ধ করে যাচ্ছি আর কি, এসে রান্না করব।
আচ্ছা।
হ্যাঁ, আজকে আমি রান্না করব। আর এখানে হচ্ছে সবজি, হ্যাঁ, আর বেগুন, কুমড়ো, আর ডাঁটা ডাঁটা আর ঝিঙে আর আলু আর ইয়ে ইয়ে পেঁপে। এই আজকে এই রান্না, আজকে আমাদের এই মেনু নিরামিষ, পাঁচ মিশালি, ডালও পাঁচ মিশালি আর সবজিও পাঁচ মিশালি।
পাঁচ মিশালি হবে। তাহলে রান্নাটা এসেই দেখবো। হ্যাঁ
হ্যাঁ, এসে আমি করব, তোমরা দেখো।
আচ্ছা,
সব রেডি করে রেখেছি, পুজো দিয়ে এসে রান্না করব। আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি, এটা এক ঘন্টা আমাকে ভিজিয়ে রাখতে হয় চালটা। চালটার নাম হচ্ছে ইন্ডিয়ার গেট চাল। চল, হ্যাঁ প্রচুর টাইম লাগছে।
ইন্ডিয়া গেট কিন্তু অনেক টাইম লাগছে, তাই না? এক ঘন্টা লাগছে ভিজিয়ে রাখার পরেও।
চলো চলো।
চলুন।
শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এর মধ্যেই দেখো আমাদের কিন্তু দুর্গাপূজার প্যান্ডেলটা ধীরে ধীরে সেজে উঠছে। এখনও কিছুদিন বাকি আছে অবশ্যই, তাও এদিকে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই দেখো রাস্তাঘাট, আকাশ সমস্ত কিছু সেজে উঠেছে। সত্যি বলতে আমাদের এই দুর্গাপুজো বাঙালির ঘরে ঘরে এতটাই জনপ্রিয়, যেমন ঘরে ঘরে আনন্দের ছোঁয়া, তেমনই রাস্তাঘাট, পথ, আকাশ সমস্ত কিছু সেজে উঠছে নিজেদের মতো করে, যেন দেখে মনে হচ্ছে পুজো আসছে। মন্দিরে চলে এসেছি, এখন ভোলেনাথকে আমি প্রণাম করে নিচ্ছি, প্রসাদ চড়িয়েছি। চলো।
নমো নমো নারায়ণ। নমো তদ বিষ্ণু পরমং পদশতা পশ্যন্তি সূরায় দেবী চক্রাদদं। নমস্তে হরে নমস্তে হরে।
তারপর আমরা পুজো শেষ করে এসেছিলাম একটু মুদিখানার থেকে কিছু জিনিস নেবার ছিল, তার জন্য সেটাই এখন ওজন করছে কাকু। দেখো এখানে আমুল দুধ নিচ্ছি, আর একটু আঙুর নেব, আর সাথে নেব একটু ময়দা। পুজো দেওয়ার পরে মায়ের আর আমার ইচ্ছে হলো একটু আখের শরবত খাবো, তার জন্য দেখো কাকু এখানে আখের শরবত আমাদের জন্য দিচ্ছে। এখনকার আখগুলোর জানো তো অত আর মিষ্টি নেই, এখন হয়তো ওই বর্ষাকাল তো, তার জন্যই আখের হয়তো মিষ্টতাটা সেই রকম আর আগের মতো নেই। দেখো এই যে মা নিচ্ছে, আর এদিকে আমিও নেব। কাকুর প্রায় অনেক সকাল থেকে বসে, আর অনেক বিক্রিও হয় জানো তো। এই রোদের মধ্যে মানুষজন চায় একটু আখের শরবত খেয়ে নিজেদের পেটটা একটু ঠান্ডা রাখতে। চলো এখন আখের শরবতটা নিয়ে নিই।
এই এত রোদ গরমে গলাটা একটু শান্তি পাবে আখের শরবতটা খেলে।
পুজো দিয়ে চলে এসেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের কলার গাছে কতগুলো কলার কাঁদি হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো, এই যে একটা কলার কাঁদি হয়েছে দেখছো, এটা কিন্তু নতুন হয়েছে কিছুদিনের মধ্যেই, এটা অনেক দিন ধরে রয়েছে, এটা নিয়ে দুটো হলো কিন্তু। আর এই দিকে এসো দেখো, এই যে আরেকটা, এটা কিন্তু একটু ছোট্ট হয়েছে, এটাও এই কিছুদিন আগেই হয়েছে, মানে মাস দুয়েকের মধ্যে। ওই যে দূরে আরেকটা অ্যাডভেস্টারের ওপর, আর এই যে আরেকটা, টোটাল কিন্তু পাঁচটা কলার কাঁদি হয়েছে। আর এই দেখো এখানে লেবু ধরেছে কত জানো তো, এত লেবু হচ্ছে কি বলবো। এই গাছটা নাকি শুনেছি মেজদা ভাই লাগিয়েছিল, প্রচুর রস লেবুগুলোতে, প্রচুর। সবই ঠিক আছে জানো তো, কিন্তু আখের রস খেলে তো হবে না। আর আজকে তো আমি শনিবার করি, তার জন্য আজকে আর মুড়ি খেতেও ঠিক ভালো লাগলো না। ভাবলাম একটু ছাতুর শরবত বানাই, নুন চিনি দিয়ে গুলে খেলে এই গরমের মধ্যে খুব ভালোও লাগে, পেটটাও ভার পেটটাও ভার থাকে। চলো ছাতুর শরবত খেয়ে নিয়েছি। আর এদিকে জানো তো নারকেল কুড়বো, একটু পিঠে বানাবার ইচ্ছে ছিল আজকে জানো তো, তবে আজ আর হয়তো হবে না, কুড়ে নারকেলটা রেখে দেবো ফ্রিজে, যখন ইচ্ছে করবে একটু বানিয়ে বের করে খেলেই হয়। আর এই যে দেখো এখানে কুড়ে আমার একদম রেডি। চলো মা রান্না করেছে দেখি।
মা রান্না হলো?
এখানে আমার পাঁচ মিশালি রান্না হয়ে গেছে, দেখো পাঁচ মিশালি তরকারি। এই যে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে। হ্যাঁ, আর এখানে হয়ে গেছে ভাত,
ও গরম গরম ভাত।
এই যে হ্যাঁ এই যে ভাত,
আর কি হলো?
আর ডাল হয়ে গেছে। এই যে এখানে ডাল, পাঁচ মিশালি ডাল, এই যে পাঁচ মিশালি ডাল।
হুম, কি কি ডাল দিয়েছেন মা?
এতে রয়েছে অড়হর ডাল, খেসারি ডাল, বিরি ডাল, ছোলার ডাল আর মুগের ডাল।
ও, আবার মুসুর ডাল দিলে ছ রকম হয়ে যেত। হ্যাঁ,
হ্যাঁ, আজকে শনিবার না, মুসুরি ডাল তো খাওয়া চলবে না। তো চলো আমাদের মিনুটা এরকমই, আর এক তরকারি আর ডাল মিনু আজকে নিরামিষ, তো শনিবার নিরামিষ, তার জন্য।
হুম, আজকে তো শনিবার আছে। হুম,
তো মিনুটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? বড় বড় নিজের গাছের লেবু, বাবারে।
পারলেন এগুলো?
হ্যাঁ এখনই পারলাম আমি।
ও দেখি না কেমন পেকেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একদম পাকা।
চলো আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।